নমস্কার, আমি তামান্না মন্ডল। আবৃত্তি করছি একটা আঞ্চলিক ভাষার কবিতা, কবি দেবব্রত সিংহের লেখা ত্যাজ। আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বেটি সাঁঝলি বটে। কাগজ আলারা বললেন, ও হো হো, অতটুকুন বললে হবে কেন? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভি আলারা বললেন, তুমি খ্যাত মজুরের মাইয়া, তুমি মাধ্যমিকে কি করে প্রথম হইলা বলো দেখি? সেটা তোমাকে বলতে হবে খুললে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একবারে হামলে পড়লো জামবনির ছেলেটা কুইরা ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুইলা হাইকা ডাইকা ঘুম ভাঙায়। খবরটা যখন প্রথম শোনালেন, মাকে জড়াইয়া ধরে শুয়েছিলাম আমি। হেডমাস্টারকে দাইখা মায়ের পারে আমি চোখ কচালে হাঁ হয়ে, এ কি স্বপন দেখছি নাকি? মাস্টার বললেন, না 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 না, স্বপ্ন লয়, স্বপ্ন লয়, সত্যি বটে। কথাটুকুন শুইনা কায়দা ভাসাইয়া দিয়েছিলাম আমরা দুই মা বেটি। আজ বাপ বেঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। যেই মানুষটাতে জ্বালা সন্ধ্যাবাতিটা আমার বুকের ভেতর জ্বেলে দিয়ে গিয়েছিল, সেই বাতিটাতে আজকে কেমন গোটা ঘর আলোকিত হয়ে গেছে, সেটা আমি দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মেয়েরা উঠে আসলে আমাদের ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্য বটে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির